ভিউয়ার্স, এবার গোপন তথ্য ফাঁস হয়ে গিয়েছে। বুবলি রেগে গিয়েছে সবার উপর। রেগে গিয়ে অনেক খারাপ ব্যবহার করেছে বুবলি। মিডিয়ার সামনে কেন এত খারাপ ব্যবহার করলো বুবলি? হঠাৎ করে কেন এত রেগে গিয়েছে সবার উপর? কেন প্রমাণ দিতে বলল? ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি এক মুহূর্ত না টেনে আমাদের সঙ্গে থাকুন।
আপনি কে প্রশ্নটা করেছেন দেখতে চাই আপনাকে। আপনি সবাইকে এখন কথা দেন, যদি এটার প্রমাণ আপনি না দিতে পারেন সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে আমরা কি ব্যবস্থা নিব, এটা আপনি সবার সামনে এই কথাটা বলুন আগে।
দৈনিক কালবেলা যখন নিউজ করে কোনো তথ্য ছাড়া নিউজ করে না, তথ্য প্রমাণের ভিত্তিতে নিউজ করে।
তো এই তথ্য প্রমাণাদি আপনি নিয়ে এসেছেন?
সেটার জন্য সেটার জন্য আপনি ফোন দিয়েছেন, অবশ্যই প্রমাণ আছে।
আপনার কাছে আপনার কাছে প্রমাণ আছে? আপনি প্রমাণটা প্লিজ দেখান। না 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 না, এই ধরনের সাংবাদিকতা আমি শুনুন, আপনার কাছে প্রমাণ থাকলে আপনি প্রমাণটা নিয়ে আসুন। এই ধরনের সাংবাদিকতার বিরুদ্ধে কিন্তু আমাদের ভয়েস রেজ করা উচিত, ঠিক আছে? আপনি প্রমাণটা, আপনি এখন কথা বলেছেন, আপনাকে এখন প্রমাণটা দেখাতে হবে।
কালবেলা পত্রিকায় বুবলি ফোন দিয়ে তার সিনেমার প্রচারের জন্য কথা বলেছে। এই কথা এক সাংবাদিক প্রেস কনফারেন্সে বলেছিল। সাংবাদিকদের উপর চটে গিয়েছে বুবলি। সাথে সাথে প্রমাণ চাইল। বুবলি বলল, আমার এত অক্ষমতা নেই যে আমার সিনেমার জন্য প্রচার করার জন্য আপনাদের ফোন দিব। এমন ঘটনা আমার জীবনে কখনো ঘটেনি, আমি কখনো ফোন দিইনি, বরং কালবেলা আমাকে ফোন দিয়েছে। এমন কথাতে রেগে গিয়েছিল বুবলি। বলেছে সাথে সাথে প্রমাণ দিতে। কালবেলা তখন আর কোনো কথা বলল না, চুপ করে থাকলো। প্রমাণ কেউ সাথে নিয়ে হাঁটে না, কেন কালবেলা বুবলির নামে মিথ্যে কথা বলবে? বুবলি বলল, আমার আপনাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার কথা ছিল, আর সেখানে উপস্থিত হইনি বলে এমন কথা বলছেন। আমি এর বিচার চাইবো। এমনভাবেই বুবলি খেপে গিয়েছেন। এখনই প্রমাণ দিতে হবে আপনাকে, এমন সাংবাদিক করার কোনো দরকার নেই আপনাদের। এই কথা বলেই অনেকটা খেপে গিয়েছেন। ভিউয়ার্স, আপনারা তো শুনলেন বুবলি কিভাবে খেপে গেল। এ নিয়ে আপনার কোনো মতামত থাকলে কমেন্টস করে জানিয়ে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।